নমস্কার, আমি দীপা, চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকে হচ্ছে রবিবার, আর আজকে না ওয়েদারটা খুবই সুন্দর, দেখুন একদম রোদ উঠে গেছে, ঝলমলে রোদ্দুর। আমার এই চ্যানেলটা অনেক দিন পুরনো, প্রায় দু বছর আগের। নিজের কোনো পার্সোনালাইজ কারণের জন্য আমি বেশ কিছুদিন ভিডিও দিতে পারিনি। তো আজ থেকে আবার শুরু করলাম নতুন করে পথ চলা আপনাদের ভালোবাসার আশীর্বাদ নিয়ে। তো দেখুন আজকে একদম রোদ উঠে, তো চলুন সমস্ত কাজকর্মটা করে নিই।
এসছি রান্না করতে। তো ভাতটা আমার হয়ে গেছে, তো ডালও বসিয়ে দিয়েছি। ডালটা যতক্ষণ কুকারে হচ্ছে ততক্ষণ চলুন আমি সবজিগুলো কেটে নিই। তো কালকে দেখুন যে বাজার থেকে শাক নিয়ে এসেছিলো, বেতো শাক, এটা ভাবছি ভাজি করব। শাকগুলো না খুবই সুন্দর, একদম পরিষ্কার আছে, তাও হালকা ফুলকা একটু নোংরা আছে, আমি এটা একটু বেছে নিলে হয়ে যাবে। তো দেখুন এগুলো আছে, তো আমি এটা এখন পরিষ্কার করে ধুতে হবে। আর ভাবছি রান্না করবো হচ্ছে কি এইখানে দেখুন মূলো, এটা সাদা মূলো। আর শীতকালে কিন্তু মূলো সবজি খেতে খুবই ভালো লাগে, আলু দিয়ে মাছ দিয়ে মূলো দিয়ে একটা সবজি করব। আর ডাল আছে তো সাথে, আর কিছু করব না, ব্যাস এতেই আমাদের দুপুরের খাওয়া দাওয়া হয়ে যাবে। আর তো চলুন শাকটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি, রান্নার পরে আবার দেখা হচ্ছে।
দিয়ে দেখুন কতটা পরিমাণে জল বেরিয়েছে। এই জন্য আমি যখনই শাকটা ভাজি করি একদম এরকমভাবে সিদ্ধ করে নিই, তারপরে আমি শাকটা ভাজি করি। দেখুন অনেকটা কিন্তু জল বেরিয়ে গেছে শাকটা থেকে। এখন শাকটা যখন ভাজি করবে একটুও জল বেরোবে না। আর সাইডে এখানে দেখুন সবজিটা আমার হয়েই গেছে, আর একটু হলেই নামিয়ে দেবো। এরপরে ছেলের জন্য ডিম ভাজতে হবে।
সবজি রান্না করলে না ছেলে সবজি খেতে যায় না, ওই জন্যই ওর জন্য ডিমটা ভাজছি। জানেন তো প্রায় দু বছর পর আবার ইউটিউবে কাজ করছি, অনেকটা সময় চলে গেছে ইউটিউবে কাজ করিনি, ওই জন্য একটু নার্ভাস হয়ে যাচ্ছি। কিছু মনে করবেন না, আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দেবেন, আর কমেন্ট করে কিন্তু আপনারা নিজেরা নিজেদের মতামত জানাবেন, আর কোনটা করলে ভালো হয় ঠিক হবে সেটা একটু আমাকে অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে খুব সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার, আরও নতুন নতুন ভিডিও যাতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। চলুন ডিম ভাজা ছেলেকে ভাতটা দিয়ে দিই।
সকালবেলা যখন আমি আপনাদের দেখিয়েছিলাম তখন কিন্তু একদম ঝলমলে রোদ্দুর ছিল, কিন্তু এখন দেখুন একদম আকাশটা কীরকম মেঘলা মেঘলা হয়ে গেছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। বৃষ্টি না হলেও আজকে ঠান্ডাটা একটু বেশিই পড়বে হয়তো। দেখুন একদম পুরো আকাশটা মেঘলা হয়ে গেছে। আর আজকে না আমাদের এখানে ম্যারেজ হলে একটা বিয়ে আছে, তো এটা মুসলিমদের বিয়ে, দিনে দিনে বিয়েটা, তো বিয়েটা মনে হয় কমপ্লিট হয়ে গেছে। এখন খাওয়া দাওয়া মোটামুটি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পুরো ফাঁকা হয়ে গেছে। একটু আগে অনেক লোক ছিল, এখন ঠান্ডার দিন তো ওই জন্য সবাই সকাল সকাল করে খাওয়া দাওয়া করে চলে যায়। আর প্রচণ্ড হাওয়া বইছে, দেখুন আমাদের এই গাছটা কীরকমভাবে নড়ছে, দেখুন প্রচণ্ড হাওয়া বইছে। আজকে ঠান্ডাটাও একটু বেশি পড়বে। তো চলুন আজকে ভিডিওটা এ পর্যন্তই থাক, কালকে আবার দেখা হবে নতুন একটা সময় নতুন আর একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।